ঘরের মধ্যে দরজা নয়খান, আর অসংখ্য জানালায় আছে, কে করে সন্ধান? এই ঘরের মধ্যে দরজা নয়খান, কেমন? দুটো চোখের ছিদ্র, দুটো কানের ছিদ্র, কটা হলো? চার। দুটো নাসিকার ছিদ্র, কটা হলো? ছয়। আর একটা শ্রীবদন, কটা হলো? সাত। আর দুটো আপনারা সবাই জানেন, আমি জানি। এই ঘরের মধ্যে দরজা নয়খান, অসংখ্য জানালায় আছে, কে করে সন্ধান? একটা ঘরের জানালা কটা হয়? দুটো থেকে তিনটে হয়। একটা ধরুন চার কোণ একটা ঘর, তার মধ্যে দুটো থেকে তিনটে জানালা হবে, এর বেশি তার হবে না। কিন্তু আমাদের এই সুন্দর দেহতে কতগুলো জানালা রয়েছে? গরমকালে লোমকূপের মাঝে মাঝে ঘাম বেরোয়, দেখেছেন তো? ওই যতগুলো লোমকূপ আছে অতগুলো আমাদের জানালা। ঘরের মধ্যে দরজা নয়খান, আর অসংখ্য জানালা আছে, কে করে সন্ধান? কে করে সন্ধান? ও যা মেপে দেখো 14 পোয়া,
ও না মেপে দেখো 14,
আহা শুনে যে হয় চমৎকার,
কে বানালো এমন ঘর ধন্য কারিগর, কে বানালো এমন ঘর ধন্য কারিগর,
কে বানাইলো এমন ঘর ধন্য কারিগর?
কে বানালো এমন ঘর ধন্য কারিগর, কে বানালো এমন ঘর ধন্য কারিগর, কে বানালো এমন ঘর ধন্য কারিগর, কে বানালো এমন ঘর ধন্য কারিগর।
তো সেই 24 জন সখাগণকে নিয়ে গোবিন্দ কি করেছে? আজকেও তিনি গোচারণে যাচ্ছেন। তো ভগবান যখন গোচারণে যাচ্ছে, আমরাও একটু যাবো তো নাকি? তো বৃন্দাবনে তো এসে গিয়েছি। বৃন্দাবনে একটা বল বলতে হয়। আমাদের নবদ্বীপ গেলে সেখানে কি বলতে হয়? হ্যাঁ, হরে কৃষ্ণ। আর বৃন্দাবনে গেলে কি বলতে হয়? তা আপনারা সবাই মিলে একটু বলতে বলতে যাবেন, হাতে তালি দিয়ে গাইতে গাইতে যাবেন তো? বলবেন তো? আচ্ছা, কারা কারা বলবেন না একটু হাত তুলুন তো। যারা যারা হাত তুলছে তারা তারা বলবে না, প্রথমেই সিলিন্ডার হয়ে গেল।
না না, আমি বলেছি বলবেন না তাড়াতাড়ি। না, আমি জানি আপনারা এত তন্ময় হয়ে শুনছেন, আপনাদের দিক বিদিক শূন্য, জ্ঞান শূন্য হয়ে গেছে। তো চলুন আমরা সবাই মিলে রাধা রাধা গাইতে গাইতে সবাই মিলে যাই, হাতে তালি দিতে দিতে যাবো তো? রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো রে মন,
যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।
বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
বৃন্দাবনে তরুলতায় সবাই বলে রাধে রাধে রাধা।
আপনাদের দেখে মনে হচ্ছে সন্ধ্যাবেলায় সবাই মিলে তুলসী আরতি গান, তাই তো? গান তো তো সবাই মিলে মোটামুটি গান একটু আধটু প্র্যাকটিস হয়ে আছে, আছে তো? এই দামোদর ব্রত গেল, আপনারা সবাই মিলে নিশ্চয়ই দামোদর অষ্টক গেয়েছেন, তো একটু আরেকবার করলে রিহার্সাল হয়ে যাবে, অসুবিধা নেই। আবার পরের বছর তো তোলাই রইল, আবার পরের বছর হবে। তো চলুন সবাই মিলে একটু গাইবেন কি? গাইবেন কি? বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা, সবাই মিলে।
বৃন্দাবনে।
ব্যাপারটা হচ্ছে মায়েদের বাবাদের এখনো প্রসাদ সেবা হয়নি তো, তাই ভোল্টেজ বোধহয় বাড়ছে না। প্রসাদ সেবা করেননি এখনো নিশ্চয়ই, ওই জন্য ভোল্টেজের এই অবস্থা গো। আচ্ছা, একটু ভোল্টেজ বাড়িয়ে বললে বোধহয় খিদেটা আর একটু জোর বেশি করে পাবে। সবাই মিলে একটু জোর করে, বৃন্দাবনে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা। বৃন্দাবন, আরেকবার, বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা। আস্তে আস্তে আস্তে। পরের বছর বাবা ডাকবে কিনা জানি না, যদি ডাকে এদেরকে নিয়ে আসুন, আপনাদেরকে সঙ্গ দিতে হবে। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে। রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে। রাধা আরেকবার আসতে। রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে। রাধা নামে দুই অক্ষরে না জানি কত। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।
বলো রাধে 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 রাধে। আরেকটু জোরে, আরেকটু জোরে। রাধে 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 রাধে। জয় জয় শ্রী রাধে
যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।
তো সেই ভগবান কি করেছেন, সখাগণকে সঙ্গে করে নিয়ে তিনি গোচারণে এসেছেন। তো গোচারণে এসেছেন, খেলা খেলতে খেলতে হঠাৎ এমন সময় কি হয়েছে, শ্রীরাম বলছে আর এই খেলা ভালো লাগছে না। বলিস কি ভাই, এই খেলাই তো প্রতিদিন খেলি। বলে প্রতিদিন খেলি বলেই তো আর ভালো লাগছে না। তাহলে কি করা যায়? বলে আজকে একটা নতুন খেলা খেলবো। কি খেলা? চোর চোর খেলা। বলে বেশ, তাহলে চোর, এই খেলায় যে চোর হবে তাকে কি করতে হবে? বললো এই খেলায় যে চোর হবে তাকে কি করতে হবে জানিস? এই বংশীবট থেকে ওই যমুনা পর্যন্ত এক একজনকে কাঁধে করে নিয়ে যেতে হবে।
সবার মনে যেমন আনন্দ কাঁধে চড়ার, আবার দুঃখ হচ্ছে কাঁধে নিতে হবে না তো আবার। না তাহলে চোর কে হবে? যেই না বলেছে চোর কে হবে, ও মায়ের আমরা কি সহজে চোর হতে চাই? হতে চাই না তো। চোর কে হবে? সবাই পিছিয়ে যাচ্ছে। হঠাৎ এমন সময় ভগবান বললেন, দাঁড়া, আমি চোর নির্বাচন করার একটা উপায় পেয়েছি। সঙ্গে সঙ্গে কি করলেন, একটা গাছের তলায় গেলেন। গাছের তলায় গিয়ে পাতা পাড়ছেন, কতজন গুনছেন। মায়েরা বলুন কটা পাতা ছিঁড়বে? সখাগণ কতজন? 24। তাহলে কতজন পাতা ছেঁড়ার কথা? কটা পাতা ছেঁড়ার? কটা পাতা ছিঁড়বে গো? হ্যাঁ, একটা কেন পাতা ছিঁড়বে? সেই মনে আছে আমরা সেই ছোটবেলায় খেলতাম, ভালো পাতা নিয়ে আসতাম, সবাইকে একটার মধ্যে একটা পাতা ছিঁড়ে দিতাম, সেই ছেঁড়া পাতা যার ভাগে পড়তো সেই চোর হতো খেলায়, মনে আছে? তাহলে 25 জন যদি সখা হয়, তাহলে 25টা পাতা যদি ছেড়ে, এই 24 জন যদি সখা হয়, তাহলে কটা পাতা ছিঁড়বে? ভগবান শ্রীকৃষ্ণ আর কে যেতেন সঙ্গে? বলরাম, তাই তো? তাহলে হিসাব মতো 26টা পাতা ছেঁড়ার কথা। কিন্তু যেই দিন এই কালীয় দমন হয়েছিল সেই দিন বলরাম যাননি সঙ্গে। কেন না সেই দিন বলরাম দাদার জন্মদিন ছিল, তাই জন্য এর আগে অনেক কথা হয়ে গিয়েছে শ্রীরামের সঙ্গে যশোমতী মায়ের অনুমতি নিয়ে এসেছে। তাহলে 24 জন সখা আর ভগবান শ্রীকৃষ্ণ 25টা পাতা, 25টা পাতা ছিঁড়ে নিয়ে এসেছে। এসে যে বলছে, শোন, এই ভালো পাতার মধ্যে একটা পাতা ছেঁড়া আছে, এই ছেঁড়া পাতা যার ভাগে পড়বে আজকে খেলায় চোর সে হবে। এই বলে এক এক করে সবাইকে পাতা দিয়ে দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। পাতা দেখে নিয়েছে যে যার। কিছুক্ষণ পরে ভগবান বলছে, কার ভাগে ছেঁড়া পাতা পড়লো? আয় শ্রীরাম, দেখা তোর পাতা দেখা। শ্রীরাম সঙ্গে সঙ্গে পাতা ধরিয়ে বলছে, এই যে দেখ আমার ভালো পাতা, আমি কাঁধে নেবো না, আমি কাঁধে চড়বো। সুবলকে বলছে, আয় সুবল, তোর পাতা দেখি। বলে, আরে না রে ভাই, আমারও ভালো পাতা পড়েছে, আমিও কাঁধে নেবো না, কাঁধে চড়বো। শ্রীরাম বলে, সবাই যদি কাঁধে চড়বে তাহলে কাঁধে নেবে তাকে। লবঙ্গ বলছে, বুঝতে পারছিস না, ওই যে তাকিয়ে দেখ, মাথা নিচু করে, আরে বাবা মুখ দেখলেই তো বোঝা যায় আজকে খেলার চোরকে। সঙ্গে সঙ্গে সবার চোখ পড়লো ভগবান শ্রীকৃষ্ণের দিকে। ভগবান কি করেছে, মুখটা গোসা করে সবাই মিলে ধীরে ধীরে করে যাচ্ছে। এই কানাই, দেখা তোর পাতাটা দেখা। না দেখাবো না। আরে দেখা না, কাউকে বলবো না। না না দেখাবো না, দেখাবো না। এই বলে সখাগণও ছাড়বেন না আর ভগবানও ছাড়বেন না। সখাগণ বলছে দেখা, ভগবান বলছে না দেখাবো না। এই এক পর্যায়ে কি হলো, পাতাটা যদিও ভালো ছিল হয়তো, জানি না, টানাটানির জোরে দেখেই ফেললেন। যেই না দেখে ফেলেছে সবাই মিলে চিৎকার করে বলে উঠলেন, চোর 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 কি সারি ব্রজ মে আজ মচ গয়া শোর, নন্দ का লালা কৃষ্ণ কানহাইয়া বন গয়া মাখন চোর। दौड़े आए सब जो मोहन प्यारे, लेकिन वो छुप गए कदम पे सारे के पीछे। चोर चोर की सारी ब्रज में आज मच गया शोर, नंद का लाला कृष्ण कन्हैया बन गया माखन चोर, नंद का लाला कृष्ण कन्हैया बन गया माखन चोर, नंद का लाला कृष्ण कन्हैया बन गया माखन चोर, चोर चोर चोर। এই কানাই, তাহলে আজকে কাঁধে কে নেবে? বলে হ্যাঁ, আমার পাগড়ি যখন ছেঁড়া পাতা পড়েছে তাহলে আমাকেই নিতে হবে। তাহলে ভগবান বলেন, এই কে আসবি আয়, আমার কাঁধে কে চড়বি আয়। যেই না বলেছে আমার কাঁধে কে চড়বি আয়, সবাই মিলে হুড় হুড় করে চাপতে যাচ্ছে, এ বলে আমাকে নে, ও বলে আমাকে নে। ভগবান বলে, আরে সবাই যদি আমার কাঁধে একসঙ্গে উঠিস তাহলে কি আমি নিতে পারবো? একবার চিন্তা করে দেখুন তার কি লীলার মাধুর্য। যেই ভগবান বাম হাতের কনিষ্ঠ আঙুলের দ্বারা গোটা গিরি গোবর্ধন পর্বত ধারণ করে নিলেন, সেই ভগবান কিনা 24 জন সখাকে কাঁধে নিতে তার নাকি কষ্ট হবে। লীলার কি প্রেম দেখুন, করুণার কোন পর্যায়ে যেতে পারে, শুধুমাত্র একটা কারণের জন্য। আজকে একজনের বিশেষ জনের প্রতি কৃপা হবে। আজকে একজন বিশেষ জনকে কথা দিয়ে এসেছিলেন আগের যুগে, সেই কথা তিনি পূরণ করবেন। তো সবাই বলছে তাহলে যদি একসঙ্গে না নিতে পারিস তাহলে এক কাজ কর কানাই, তুই বলে দে তুই কার কাঁধে চড়তে কাকে কাঁধে নিতে চাস। যেই না বলেছেন অমনি ভগবান কি করলেন, সুবলের দিকে হাতটা বাড়িয়ে দিয়ে বললেন, আজকে যদি কাউকে কাঁধে নিতে হয় আমি প্রথমে ওই সুবলকে কাঁধে নেব। কেন কাঁধে নেবে? এতজন সখা থাকতে থাকতে কেন সুবলকেই তিনি কাঁধে নেবেন? না, তার রয়েছেন আগের যুগে বিরাট বড় ইতিহাস। একটু বলবো না চলে যাব? বলবো কি? আচ্ছা বেশ, তাহলে এই সুবলকে তিনি কথা দিয়েছিলেন দ্বাপর যুগে যে আমি যেদিন তিনি সুবল বলতে বলতে মৃত্যুবরণ করেছিলেন। সুন্দর কথা, সুবল অর্থাৎ সুন্দর কথা। সেই সুন্দর কথা কি না একমাত্র শ্রী গোবিন্দের নাম, সেই ভগবানের নাম। এই সুবলকে তিনি, এই তরণী সেনকে তিনি কথা দিয়েছিলেন, বিভীষণের পুত্র তরণী সেনকে তিনি কথা দিয়েছিলেন যে আগত জন্মে যখন আমি কৃষ্ণ হয়ে জন্মগ্রহণ করব, তুমি হবে আমার প্রিয় সখা সুবল। সুবল একদিন খেলার ছলে তোমাকে কাঁধে নিয়ে তোমার এই যে।